বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ৭১ থেকে ২০০৪ পর্যন্ত আমরা দেখছি যে দুই একটা প্রেসিডেন্ট আছে যেটা শর্ট টাইমে আসছে। আর বাকি আমরা প্রথমত আওয়ামী লীগ, তারপরে বিএনপি, পরে জাতীয় পার্টি। জাতীয় পার্টি তো স্বৈরাচার হিসাবে ধ্বংস হয়ে গেছে গা। তারপর আমরা দুইটা ফ্যামিলির কাছে আবদ্ধ হয়ে গেছিলাম। আমরা একটা কৃতদাসে পরিণত হয়ে গেছিলাম। এই স্বৈরাচার সরকার অধঃপতন করে আমাদের যে ইয়াং জেনারেশন স্টুডেন্ট এবং আম জনতা বাংলাদেশকে আবার নতুন করে স্বাধীন করেছে ২০০৪ এ। মানে এই স্বাধীনতা যদি ধরে রাখতে পারে, স্বাধীনতার মিনিংস হচ্ছে আমরা দেশকে স্বাধীন করেছি, আবার দেশকে নতুন করে করব, এটাই স্বাধীনতা। আমরা আর স্বৈরাচার বা পরিবারতন্ত্রের মাঝে থাকব না। বাংলাদেশে দুইটা ফ্যামিলির কাছে আমরা আবদ্ধ হয়ে গেছি, আমরা কি কয় কৃতদাস হয়ে গেছি। এই দুইটা ফ্যামিলি যদি চিরতরে ধ্বংস করে দেওয়া যায় বাংলাদেশে, তখন বাংলাদেশ শান্তি আসবে। যেরকম দেখা যাচ্ছে শেখ মুজিবের মৃত্যুর পরে শেখ মুজিবের কন্যা আসছে, হাসিনা আসছে, হাসিনার পরে জয় আসবে, জয়ের নাতি নাতকুর সাইদারি সব ক্ষমতায় আসবো কন্টিনিউ। পার্টি তাদের পার্টি এভাবে তাদের তাদের কি রুলস তৈরি করছে জানি না, এইভাবে তৈরি করে রাখছে। মানে কৃতদাসের যে প্রথাটা আছে না, সেটা করে রাখছে। বিএনপি একই অবস্থা। বিএনপি জিয়াউর রহমান মারা গেছে, তার ওয়াইফ রে কি কয় গৃহিণী থেকে নিয়ে আসছেন, তার ছেলে এখন তারেক জিয়া আছে, তারেক জিয়ার নাতি সাইদারি মাইদারি পুঁতি মুতি আবার বাংলাদেশে আসবে, এটাই তো দেখতেছি। এখন অন্তর্বর্তী সরকার আসছে, নতুন করে স্বাধীন করছে, এরা ইলেকশনের জন্য পাগল হয়েছে, গণতন্ত্রের জন্য। গণতন্ত্র কি ইলেকশন দিলেই কি গণতন্ত্র হয়ে গেল নি? এখন যদি ইলেকশন দেয় আবার বিএনপি মাঠে থাকবে, বিএনপি পাশ করব। কারণ আমাদের যে পূর্বপুরুষগুলো আছে এগুলি চেঞ্জ করতে হবে। New generation is okay, কারণ তারা দেশ চালানোর ক্ষমতা আছে, তারা ইন্টেলিজেন্ট। আর পূর্বে যেগুলি আছে এরা হইলো ক্রোধ, মানে প্রতিশোধের নেশা। আপনি বিএনপি আজকে ক্ষমতা আইব, তারা প্রতিশোধ নিয়ে জলমল করবো, তারা কি কয় চুইসা খাওয়ার জন্য বসে আছে। আওয়ামী লীগ তো চুইসা খাইছে। এই আওয়ামী লীগ বিএনপি পার্টি থাকুক, প্রথম থেকে পার্টি কোনো ব্যাপার না, আওয়ামী লীগও থাকুক বিএনপিও থাকুক, কিন্তু পার্টিতে যে শেখ মুজিবের ফ্যামিলি চালাইতে হবে এমন কোনো কথা নয়, আর বিএনপি যে জিয়াউর রহমানের ফ্যামিলি চালাইতে হবে এমন কথা নয়, এই কথা নয়। এই জিনিসটি যদি আপনারা ভাঙতে পারেন আজীবনের জন্য, কিয়ামতের আগ পর্যন্ত কোনো ফ্যামিলি তন্ত্র বাংলাদেশ থাকবে না। তখন fall democracy. Fall democracy meanings কোনো সরকার যদি দেশের অকারেন্স বা অবৈধ কিছু করে, তার সাথে সাথে পদত্যাগ করতে হবে। এই যে দুইটা ফ্যামিলি থাকলে কি করতে হবে, এই যে প্রটেস্ট করা হয়, লক্ষ লক্ষ লোক মারা যায়, বা এই যে গুম করে, খুন করে, এই জন্য ফ্যামিলি তন্ত্র না থাকলে, ফুল ডেমোক্রেসি থাকলে এটা আর ই না। ডেমোক্রেসি মিনস মানে সে দেশ চালাইতে পারবে না, সে পদত্যাগ করবে, অন্য আরেকজন আসবে। সেই প্রথাটা করলে ভালো। আমি জার্মানি থাকি, জার্মানির কিছু প্রেসিডেন্টের কথা বলি। এখানে যেরকম হেলমুট স্মিট 8 বছর ছিল, তারপর হেলমুট কোল ছিল 16 বছর, তারপরে গেরহার্ড শ্রোডার 6 বছর ছিল, আঞ্জেলা মার্কেল, হ্যাঁ, অনেক দিন ছিল, 16 বছর। আঞ্জেলা মার্কেল এ তো আমাদের দুই নেত্রী খালেদা জিয়া হোক আর ইয়ে হোক, হাসিনা হোক, এদের চাইতে অনেক সে ফিজিক্যালি ফিট। তার একটা পেনশনের সময় এসে, সে সময় এসছে, সে বলছে আর আমি পলিটিক্স করবো না। তখন এই পার্টি আরেকজনের দিয়ে দিছে। এখন এসপিডি, সিডিইউ এই পার্টিগুলি আছে, পার্টির মধ্যে দেখা যায় যে আঞ্জেলা ম্যার্কেলের ছেলেপেলে বংশধরদেরকে দেওয়া যায় না যে আমি চলে গেলাম, আমার বংশধরকে দিলাম। হেলমুট কল, হেলমুট কলের ছেলেপেলে তো অনেক এডুকেটেড পারসনস, তারা Harvard, Oxford, California, Heidelberg university থেকে তারা পড়া করে লেখা করছে, অনেক শিক্ষিত লোক। হেলমুট কল তো বলে নাই যে আমার ছেলেপেলে এখনই করবো, আমি 16 বছর ক্ষমতায় আছি। হেলমুট কল তো গোটা ইউরোপ এক করে দিয়ে গেছে। এটা হচ্ছে ফুল ডেমোক্রেসি। হ্যাঁ, এটা কারো বাপার সম্পত্তি না, সিডিইউ কারো বাপের সম্পত্তি না, এসপিডিও কারো বাপের সম্পত্তি না। এটা হলো যা যা কোয়ালিফিকেশন অনুযায়ী। বাংলাদেশে যে তারেক জিয়া আর ইসেতন কি কয় যে জয়ের চাইতে ভালো লোক আছে না দেশ চালানো পার্টির মধ্যে, এরা প্রাইম মিনিস্টার হোক, পরবর্তীতে তখন চেঞ্জ হয়ে যাবে। এই আমাদের স্টুডেন্টের কাছে অনুরোধ, এই পরিবারতন্ত্র একেবারে কি কয় চিরতরের জন্য স্টপ করে দেওয়া হোক। আর এই যে ছবির ধারাবাহিক যে আসে একটার পর একটা ছবি, শেখ মুজিবের পরে হাসিনার ছবি, হাসিনার পরে জয়ের ছবি, জিয়া রহমানের পরে খালেদা জিয়ার ছবি, খালেদা জিয়ার ছবির পর তারেক জিয়ার ছবি, এই ছবি কোনো অফিস আদালত সরকারি অফিস আছে টানানো হইব না। দেশ কারো এই দুই ফ্যামিলির বাবার সম্পত্তি না, দেশটা হচ্ছে 16 কোটি বাবার সম্পত্তি।